ভাই, এইটাই কি সেই ভাইরাল ওযু বেসিন?
জি ভাই, ভাইরাল উজু বেসিন, সবচেয়ে আনকমন লেটেস্ট, সারা বাংলাদেশে ওয়ান পিস, যেটা দ্বিতীয় কপি কারো কাছে নাই। আপনি হ্যাঁ, ব্লুর ভিতর দেখেন কি ফায়ারিং কাজ করা, যেটা আলফোনার মতো একদম 3D system.
ভাই, এত সুন্দর। ও আসলে
দেখেন একদিকে এক এক রকম দেখা যায়। এটা হলো 3D system উজু বেসিন, যেটা হলো সারা বাংলাদেশে ওয়ান পিস।
আচ্ছা আচ্ছা
এটা আপনি আমাদের থেকে নিতে হলে ন্যাশনাল ট্রেড সেন্টার মানে হলো আপনার বাংলাদেশের সমস্ত দায়ভারতা আমাদের সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি। এক, দ্বিতীয়ত আমরা কোনো ফেসবুক মেসেঞ্জারে রিপ্লাই দেই না।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আপনারা যারা অর্ডার করবেন আমাদেরকে হোয়াটসঅ্যাপে সরাসরি কল দিয়ে ভিডিও ফোনে দেখে শুনে তারপর অর্ডার করবেন।
আচ্ছা আচ্ছা
আপনাদের 1000 2000 টাকা অ্যাডভান্স করতেছেন, আপনারা ভিডিওতে প্রোডাক্ট দেখে তারপর অর্ডার করবেন। কেউ ফেসবুকে, ইমোতে বা ওই আপনার কমেন্টসে রিপ্লাই দিয়ে ইনবক্সে যাবেন না, প্রতারিত থেকে সাবধান থাকবেন। আপনি এখানে পা দিবেন, উপরে হাত মুখ দিবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
দেখেন প্রবাসী দেশি ভাইদেরকে উজু বেসিংটা কি দেয়, 3D system, যেটা এক এক দিকে ভাই এই কালারটা খুবই কাস্টমার মাথা চিন্তা রেখে আমরা নিয়ে এসেছি, সবচেয়ে আনকমন 3D system উজু বেসিং ভাইয়া।
কতটা চমৎকার দেখেন, একদম ভাইরাল এই ওযু বেসিন।
আবার কেউ যদি বলে যে একটু মার্বেল শেডের ভিতর নেন, তাদের জন্য এই প্রোডাক্টটি দেখেন একটা আছে ভাই, হিউজ কালেকশন।
হুম হুম।
উজু বেসিং এর একটা স্বর্গ রাজ্য। সবাই যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপে দেওয়া স্ক্রিনে নাম্বার থাকবে, ওই নাম্বারে। কেউ কমেন্টসে কোনো রিপ্লাই আমরা দেই না।